যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও হাজির হয়েছে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ব্র্যাক এনজিওতে আবারও বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা সারা বাংলাদেশ থেকে SSC পাশ করলেই ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে কি কি পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পদের নাম হচ্ছে ল্যাব সহকারী আড়ং ডায়েরি। অবস্থান বাংলাদেশের যে কোনো স্থানে, অর্থাৎ যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। সেই সকল চাকরি প্রত্যাশীরা এখানে আবেদন করবেন। এখানে দেখতে পাচ্ছেন পোস্ট করার তারিখ, অর্থাৎ এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে 13 জুন 2024 তারিখে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 29 জুন 2024, অর্থাৎ 29 জুন 2024 তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন ব্র্যাক বাংলাদেশের প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা, যা বিশ্বব্যাপী বৈষম্য এবং দারিদ্র্যের মধ্যে বসবাসকারী 100 মিলিয়নের বেশি লোকের সাথে অংশীদারিত্ব করে, যাতে সম্ভাব্যতা উপলব্ধি করার টেকসই সুযোগ তৈরি করা যায়। এখানে দেখতে পাচ্ছেন চাকরির উদ্দেশ্যে কথা বলা রয়েছে, চিলিং সেন্টারে দুধ সংগ্রহের গুণগত মান নিশ্চিত করা এবং পরিমাণ বৃদ্ধি করা। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন ল্যাব সহকারী পদটির জন্য কি কি দায়িত্ব রয়েছে। দুধ পরীক্ষা করার জন্য প্রয়োজনীয় রাসায়নিকগুলি সাজানো বা সংগঠিত করতে হবে, দুধের ট্যাঙ্ক, পরীক্ষাগার, সমস্ত ল্যাব সরঞ্জাম এবং পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য পরিচ্ছন্নতা নিশ্চিত করতে হবে, পরীক্ষার জন্য নমুনা প্রস্তুত করতে হবে এবং প্রক্রিয়া করতে হবে এবং সঠিক পরীক্ষার রেকর্ড বজায় রাখতে হবে, মূল্যায়নের জন্য রেজিস্টার এবং স্টক বজায় রাখতে হবে, প্লান্টের কাছে প্রতিবেদন তৈরি করতে হবে, সংশ্লিষ্ট বিভাগ দ্বারা পর্যবেক্ষণ করতে হবে এবং মূল্যায়নে সহায়তা করতে হবে, পদ্ধতি, নীতি এবং স্বাস্থ্য ও নিরাপত্তা নির্দেশিকা অনুসরণ করতে হবে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত অন্যান্য দায়িত্ব পালন করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এখানে আবেদন করতে হলে কী ধরনের শিক্ষাগত যোগ্যতা দরকার হবে? এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে ন্যূনতম সিজিপিএ 2.50 বা দ্বিতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের ফলাফল সহ SSC পাস করতে হবে। অর্থাৎ আপনারা যে কোনো বিভাগ থেকে যদি 2.50 পান সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো অবশ্যই অবশ্যই যারা SSC পাস করেছেন তারা এখানে আবেদন করবেন। অভিজ্ঞতার প্রয়োজনীয়তা এখানে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা কিন্তু আপনারা ল্যাব সহকারী পদটিতে আবেদন করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন উপকারিতা, স্বাস্থ্য ও জীবন বীমা, উৎসব bonus, contributory provident fund, gratuity এবং অন্যান্য ভাতাদি সুযোগ সুবিধা দেওয়া হবে। আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ হচ্ছে 29 জুন 2024 তারিখ। এই 29 জুন 2024 তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো অবশ্যই আপনারা এখানে আবেদন করে নেবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।